আমি আনন্দ স্যার, তোমরা দেখছো ABM Education, স্টুডেন্টদের একমাত্র ভরসা। এই চ্যানেলের মাধ্যমে তোমরা নিশ্চিত উপকার পাবেই। আর তোমার যদি মনে হচ্ছে তুমি এই চ্যানেলের মাধ্যমে উপকৃত হচ্ছ, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, লাইক করতে ভুলো না। আজ আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দুটো টেস্ট পেপার, ABTA এবং WBTA। এই যে দুটো টেস্ট পেপার তোমরা দেখছো, এই দুটো টেস্ট পেপার মধ্যে অনেক চিন্তিত থাকো যে কোনটা আমরা নেব বা কোনটা আমাদের জন্য উপকার হবে বা কোনটা নিলে আমরা উপকৃত হব, বেশি নম্বর তোলার জন্য কোনটা সহযোগিতা করবে। তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিওটা দেখলেই তোমাদের একটা ধারণা স্বচ্ছ হয়ে যাবে যে কোনটা তোমাদের জন্য দরকার। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখো। দেখতে পাচ্ছ প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের ABTA টেস্ট পেপার। তো ABTA টেস্ট পেপারটা কী রয়েছে দেখো, মোটাটা দেখে নাও অবশ্যই। আর দাম দেখতে পাচ্ছ একশো পঁচাশি টাকা কিন্তু রয়েছে। এই বইটা কি রয়েছে দেখো, এই বইটায় তোমরা প্রথম যদি দেখো এইভাবে রয়েছে বইটা, তোমাদেরকে একটু দেখাচ্ছি আমি। দেখো এখানে রয়েছে কি তোমাদের এইভাবে প্রথম কন্টেন্ট দেওয়া আছে। দেখো সেকশান এ ডিস্ট্রিক্ট রয়েছে, এখানে দেখো সেকশান বি, তারপর দেখো এখানে সাবজেক্ট ওয়াইজ কন্টেন্ট বাংলা রয়েছে, দেখো তোমাদের বাংলা, ইংলিশ, উর্দু এইভাবে রয়েছে। এখানে দেখো যেটা রয়েছে সাজেশান রয়েছে তোমাদের, ম্যাপ পয়েন্টিং রয়েছে, আর দেখো উত্তরও কিন্তু রয়েছে। তো এই যে উত্তরগুলো দেখো এগারোশোতে, তো এগারোশোতে আমরা উত্তরগুলো একটু দেখব কেমন উত্তর দিয়েছে। দেখো এখানে দেখো উত্তর দেখতে পাচ্ছ সেকশানে, দেখো এমসিকিউ যে উত্তর সেটা কিন্তু তোমার সেট ওয়ানের যে উত্তর সেটা কিন্তু রয়েছে, দেখতে পারলে পেজ নয় কিন্তু উত্তর রয়েছে। তারপর দেখো তেতাল্লিশ, সেটাও কিন্তু উত্তর দেওয়া রয়েছে। তো এই এমসিকিউ এর উত্তর কিন্তু দেওয়া রয়েছে। এইটা হচ্ছে ব্যাপার। আর বইটা দেখো এইভাবে রয়েছে, তোমরা সব দেখতে পাচ্ছ অবশ্যই। এটা এই বইটা এইভাবে কিন্তু লেখা রয়েছে। এবার আমরা দেখব যেটা, সেটা হচ্ছে WBTA. তো তোমরা কোনটা নেবে বা তোমাদের জন্য কোনটা গুরুত্বপূর্ণ অবশ্যই সেটা আমি পরে বলছি, আগে তোমরা বইগুলো দেখে নাও কী কী রয়েছে। এই বইটা দেখো রয়েছে, এর দামটা অবশ্যই দেখবো, কারণ যেটা আমাদের প্রধান সেটা হচ্ছে দেখো এটার দাম হচ্ছে কত দুশো তিরিশ টাকা, আর এটা আমরা কত দেখেছিলাম, এটা হচ্ছে একশো পঁচাশি টাকা। তো এই হচ্ছে বিষয়। দেখো দুটো দাম তোমরা দেখে নিলে। এবার দেখো এখানে কিন্তু তোমাদের যে রুটিনটা রয়েছে সেই রুটিনটাও কিন্তু এখানে রয়েছে, আর এখানে কিন্তু রুটিনটা তোমাদের নেই দেখছি, এই যে রুটিনটা এখানে রয়েছে তোমাদের, এখানেও কিন্তু রুটিনটা এরকম রয়েছে, আর এখানেও রয়েছে রুটিন। তো এই বিষয়ে দুটোই ঠিক, কোনো অসুবিধা নেই। এবার দেখো এইখানে দেখো তোমাদের যেরকম দেখো বাংলা মাধ্যমিক প্রশ্নপত্র দিয়ে দিয়েছে, তারপরে তার যে সেকশান বি, তার সেকশান এ সেকশান বি এসব দেওয়া রয়েছে। এখানেও দেখো রয়েছে, দেখো ইংরাজিতে রয়েছে, এভাবে প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু রয়েছে।
এবার দেখো এখানে মাধ্যমিকের কিন্তু দেখো যেটা রয়েছে পঁচিশ চব্বিশ তেইশ, এটা কিন্তু রয়েছে। তুমি কি এটা দেখতে পেলে? পঁচিশ চব্বিশ এইভাবে কিন্তু সূচিপত্র কি ছিল? তা দেখো এখানে কোথাও রয়েছে? বইটা কিন্তু একদম তোমাদেরকে আমি সরাসরি প্রথমেই দেখাচ্ছি। দেখো এখানে নেই, পঁচিশ ছাব্বিশের কিন্তু রয়েছে, আর এখানে দেখো এইভাবে কিন্তু নেই। এবার তোমরা জানো যে প্রথম দেখো কোথায় রয়েছে, ন নম্বরটা রয়েছে। তার ন নম্বর মানে কোনটা? এটা হচ্ছে নয়। তাহলে এই যে হয় এটা কিন্তু হয় দেখো কোয়েশ্চেন পেপার ডিস্ট্রিক্টে যেটা পঁচিশ ছাব্বিশ নতুন পাঠ্যক্রম অনুযায়ী এরকম, তাহলে প্রথম কিন্তু এটা দেওয়া থাকে। তো এই হয়ে গেল বিষয়। দেখো এখানে কিন্তু এখানে দেখো তোমাদের পরপর কিন্তু দেওয়া রয়েছে, যেটা দরকার সেটা হচ্ছে তেইশ চব্বিশ পঁচিশের একদম বাংলার যেটা সেটা রয়েছে। তো এইভাবে আমরা একটু দেখে নিই প্রথমে কিভাবে দেওয়া রয়েছে। দেখো বাংলার, তো বাংলার দেখো পঁচিশ, তারপর দেখো চব্বিশ, তারপর দেখো তেইশ, এটা কিন্তু রয়েছে, পুরো বাংলা রয়েছে। অবশ্যই দেখতে পাচ্ছ, তোমরা বই কিনে অবশ্যই পুরো পরিষ্কার দেখে নেবে। তো আমি তোমাদেরকে শুধু দেখাচ্ছি যে কোনটা ভালো কোনটা খারাপ, তোমরা নিজেরাই বিচার করবে। এবার দেখো এটাও কিন্তু উত্তর দেওয়া রয়েছে, দেখো উত্তর কিন্তু দেওয়া রয়েছে। তো এখানে আবার কীরমভাবে উত্তরটা দেওয়া রয়েছে দেখো, ভালো করে দেখলে বুঝতে পারবে। দেখো উত্তরটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, তারপরে আটত্রিশ পাতায় কিন্তু উত্তর রয়েছে। তো দেখে নিই এখানে আটত্রিশ পাতার কি উত্তর দিয়েছে। দেখো এইটা হচ্ছে এই যে আটত্রিশ পাতা। তো দেখো এখানে উত্তর কি, এখানেও কিন্তু এমসিকিউ উত্তর দেওয়া রয়েছে, ওখানেও এমসিকিউর উত্তরগুলো দেওয়া রয়েছে, এখানেও কিন্তু এমসিকিউর উত্তর রয়েছে। অতএব এই দিক থেকে কিন্তু দুটো বই দেখো একই রকম করেছে। এবার দেখো এইটা কিন্তু এতটুকু আর মোটা, আর এটা হচ্ছে এত মোটা, আর এটা হচ্ছে এতটা চওড়া, এটা কিন্তু এতটা চওড়া। দেখে তোমরা বুঝতেই পারছো, একদম পুরো পরিষ্কার তোমাদেরকে দেখাচ্ছি। কোনো রকম এবিটিও আমাকে টাকা দেবে না, ডাব্লিউবিটিও কোনো টাকা দেবে না। অতএব এটা কিন্তু আমি একদম আমার নিজের থেকে করছি, তোমাদের সুবিধার্থে করছি। তো অবশ্যই তোমরা যেটা করবে, দেখো এখানে উত্তর সহ রয়েছে, অধ্যায়ভিত্তিক ছাত্রছাত্রীকে নিশ্চিত করার জন্য স্কুল টেস্ট প্রশ্নপত্র এসব লেখা রয়েছে, তো তোমরা দেখতে পাচ্ছ। এবার তোমাদেরকে আমার যে মতামত, আমার কোনটা মনে হয় যে তোমাদের জন্য উচিত, তো আমি অবশ্যই ডাব্লিউবিটিএকে বলবো। কেন এবিটিএকে বলবো না? ABTA তোমরা যারা পড়াশোনা করেছো, প্রথম থেকে অনেক পড়াশোনা করেছো, তাদের জন্য ABTA। আর তোমরা এখন যারা প্রথম মানে মোটামুটিভাবে ইউনিট টেস্টগুলো পাস করেছো, টেস্টেও মোটামুটিভাবে পাস করেছো, তোমাদের জন্য কিন্তু WBTA। তাহলে অবশ্যই পরিষ্কার বুঝতে পারলাম। কারণ এখানে দেখো প্রথম তোমরা তিনটে পড়ছো, তারপর তোমরা সাজেশানগুলো দেখবে, ঠিক আছে, তো হয়ে যাবে তোমাদের এটা, এই বইটা পড়লে। আর তোমরা যারা খুব ভালো পড়াশোনা করেছো, তোমরা ABTA তো পড়বেই, WBTA একবার দেখে নেবে, কিন্তু এবিটিএটাকে তোমরা খুব গুরুত্ব দেবে, মানে প্রচণ্ড গুরুত্ব দিয়ে তোমরা পড়বে, তাহলে তোমাদের নম্বর কিন্তু অনেক বেশি আসবে। আর তোমরা যারা পড়াশোনা করোনি বা কম পড়াশোনা করেছো, তোমরা এই ডাব্লিউবিটিএটাকে নিতে পারো, কারণ এটা খুব কমও লেখা রয়েছে, অতএব তোমাদের কিন্তু হবে, কিন্তু এটার দামটা একটু বেশি, এই হচ্ছে ব্যাপার, আর কিছু নেই। এই দুটো বই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এবার কোনটা ভালো কোনটা খারাপ তোমরা অবশ্যই কমেন্টে লিখবে। তো তোমরা বন্ধুদের মধ্যে বলে দেবে যে দেখো কোনটা ভালো কোনটা খারাপ, তোমরা নিজেরাই দেখলে নিজেরাই বুঝলে। এবার তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো পুরো আলোচনা করা আমার হয়ে গেল, তোমরা অবশ্যই বুঝতে পারলে কোনটা তোমাদের জন্য প্রয়োজন। তোমাদের যদি মনে হচ্ছে যে হ্যাঁ এই ভিডিওটাতে তোমরা একটা স্বচ্ছ ধারণা পেলে, তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে এটা শেয়ার করে দিও, কারণ আমাদের লক্ষ্যই হচ্ছে প্রত্যেকজন ছাত্রছাত্রী যেন খুব সহজেই বুঝতে পারে যে কোনটা তাদের জন্য ভালো, ABTA না WBTA, এবং কোনটা তাদের জন্য গুরুত্বপূর্ণ। তো অবশ্যই পুরোটা আলোচনা করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আমাদের লক্ষ্যই হচ্ছে প্রত্যেকজন ছাত্রছাত্রী যেন এই ভিডিও থেকে উপকৃত হয়। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই তোমার সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ভিডিও। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই। Tata, bye.